তো গাইস হাঁসগুলোকে খাবার দিছে, ওরা খেয়ে ফেলছে, এখন ওদেরকে ছেড়ে দেই, একটু বাইরে ঘোরাঘুরি করুক। যাও, আসো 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 আসো। তো আমি ওদের জন্য এখানে অপেক্ষা করি, কারণ ওরা একটা উড়াল দিবে বের হইয়া। আসো
আসতেছে। আমি একটা নতুন নতুন বুঝছো?
আসো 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 আসো, ধরো না ধরো না ধরো না, হাত দিও না হাত দিও না, এখন হাত দিও না, ওরা যায় না।
দেখেন আমি স্টার বাবাকে ধরছি।
আয় তাদেরকে পানি দেই, আয় নে পানি খা, বের হ, যাও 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 যাও, বের হও বের হও, যা বের হ, আয় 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 আয়। ওদেরকে বাইর করে দিই, নাইলে ওরা পড়ে গেলে বিপদ আছে, লাডি লাগবো। হুম, বের হইছে, যাও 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 যাও, ওখানে আর ঢুকবি না। হ্যাঁ,
চলো পাইলেন কি এমনি হয়েছে নাকি?
এটি ওই যাই না, দুই তিনটা ছাড়ছিলাম,
দেখা যায় না।
ঘুরা দে ঘুরা দে।
তিন চারে বলে কি
এটি যেই হয় কয়দিন পর পরই আমি ওই যাওয়া করে খাওয়াই দিই, হাত দিয়ে দাও খাইয়া লাইব ওরা, এটি খাইয়া লাই, এই পানাডি কচি কই মাছে খাইয়া লাই।
হ্যাঁ হ্যাঁ খাই নাইছে তো।
এই চুপ গিয়ে আয়। Serial by serial by serial খায়, কারণ ওরা আগে খাবে আর পরে হচ্ছে ওরা খাবে। আসো আসো আসো, লালি আয়, খায় নে খায় নে। দেখেন চুগি কি আরে, তো চুগির হচ্ছে টকটকে পিডায়, এজন্য চুগি কয় ভয় পায়।
গোসল করে নাই তো, এর জন্য খারাপ লাগতেছে আজকে ওদের। ওদেরকে তো আজকে গোসলও করাইলাম না।
দুই দিন ধরে ওকে গোসল করাই না, গতকালকেও করাই নাই, আজকেও করাই নাই।